নির্বাচনের সময় ঘনিয়ে আসার সাথে সাথে বাড়ছে অস্থিরতা। সবশেষ হামলার শিকার হলেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। এরই মধ্যে জাতীয় পার্টির নিষিদ্ধের দাবি তুলেছেন গণ অধিকার পরিষদের নেতারা। একই সাথে চলমান পরিস্থিতি ও নূরের ওপর হামলার ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে কড়া হুঁশিয়ারি দিলেন দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান। জাতীয় পার্টি ও ১৪ দলের রাজনীতি নিষিদ্ধের দাবিতে রাজধানীর পল্টন মোড়ে বিক্ষোভ মিছিল শেষে তিনি বলেন, নুরুল হক নূরসহ নেতাকর্মীদের ওপর হামলার বিচার অবশ্যই হতে হবে। হামলার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। আওয়ামী লীগ ফ্যাসিস্ট হিসেবে নিষিদ্ধ হয়েছে, এবার জাতীয় পার্টি ও ১৪ দলকেও নিষিদ্ধ করতে হবে। গেল বুধবার দলের কেন্দ্রীয় কার্যালয় থেকে মিছিল শেষে পল্টন মোড়ে অবস্থান নেন তারা। এক ঘণ্টার বেশি সময় সড়ক অবরোধ করে রাখেন সংগঠনের নেতাকর্মীরা। পরবর্তী কর্মসূচি হিসেবে আগামী ৫ সেপ্টেম্বর শাহবাগে ফ্যাসিস্ট বিরোধী ঐক্যের ব্যানারে সংহতি সমাবেশের ঘোষণা দেন রাশেদ খান। এদিকে অবরোধের জন্য দুঃখ প্রকাশ করে রাশেদ খান বলেন, সরকারের কানে ঠান্ডা কথা ঢোকে না বলেই নেতাকর্মীরা সড়ক অবরোধ করতে বাধ্য হয়েছেন। IBTV USA, New York.